নতুন একটা অবিশ্বাস্যকর ঘটনা দেখাচ্ছি। বাছুরটা হলো আজকে সাত মাস, মানে ওর মায়ের পেট থেকে সাত মাসে আজকে আহ, ভূমিষ্ঠ হয়েছে, মানে কালকে হয়েছে।
কালকে হয়েছে।
সাত মাসে বাছুরের এখনো কিন্তু লোম গজায়নি। দেখেন, এই দেখেন, কমপক্ষে আরো দুই মাস ওর মায়ের পেটে থাকতো তাহলে সে ও ভালো একটা ইয়ে গেট আপ পাইতো। আহ, যে কোনো একটা দুর্ঘটনার কারণে অবশ্য এই ঘটনাটি হয়েছে, বা আল্লাহ পাক একটা নিদর্শন দেখালো মানুষদেরকে যে আমি সাত মাসেও একটা প্রাণীকে জীবিত রাখতে পারি।
খারে থাক,
দেখেন আল্লাহ পাকের কিন্তু একটা নিদর্শন। আহ মোজাম্মেল ভাই আমাদের সাথে আছেন, ভাই আপনি কিছু একটু বলেন।
কি বলবো ভাই,
এটা এই মানে সাত মাস বয়, মানে সাত মাসে যে বাচ্চাটা হলো, ওর মায়ের গর্ভ থেকে যে বের হলো, এটার কারণটা কি?
কারণটা এটা আসলে এক এক নাম্বার কারণ হতে পারে যে আল্লাহ প্রদত্ত ভাবে আল্লাহর শক্তি দেখানোর কারণ। দুই নাম্বার হলো কোনো গর্ভপাতের কারণ, খাদ্যখানা সেটা দামড়া উত্তেজনার কারণে অনেক বিভিন্ন কারণে হতে পারে, গর্ভপাত বলা যায় আর কি। আর আসলে গর্ভপাত এটা বলা যাবে না, যেহেতু আল্লাহ পাক একে হায়াত দিয়ে রাখছে, এমনকি হতে পারে যে এটা বিশাল বড় একটা গরু হতে পারে।
কালকে সকালে হয়েছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে প্রমাণ পাওয়া যাবে যে আল্লাহ যে শক্তিমান তার প্রমাণ। সাত মাসের বাচ্চাকে চোখ ফুটিয়েছে, চোখ ফুটানোর পরে সে জীবিত এবং মোটামুটি পা তোলা হাঁটাচলা করতে পারে, সে হাঁটতে পারে।
হুম, আরে যাও গা।
তাহলে বোঝা গেল যে দশ মাসে যে একটা বাচ্চা হয়, আবার সেটা সাত মাসের বাচ্চা আল্লাহ ইচ্ছা করলে রাখতে পারে। এইরকমই একটা ঘটনা, তাছাড়া কিছুই না, নিদর্শন।
মানে এটা আল্লাহ পাকের একটা নিদর্শন দেখালো। আর কি মানে গাভী যদি গাভী কি মানে কনসেপ্ট থাকা অবস্থায় কি হিটে আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গর্ভপাল, সেটা হলো গর্ভপাল।
মানে গর্ভপাল, মানে গর্ভপাল যদি আসে তাও কিন্তু বাচ্চা হয়ে যেতে পারে।
গর্ভপাল আসলে বাচ্চা এরকম হয়। হ্যাঁ অবশ্যই।
এই দেখেন ওর চোখ, কান, নাক, মুখ যা আছে সব কিন্তু ক্লিয়ার।
ওই ঘর থেকে বটি
এই দেখেন সব ক্লিয়ার হয়েছে, একবারে ছোট্ট।
কোন ছিল?
এই যে দেখেন, এর নাম হলো টিপু সুলতান।
এর নাম হচ্ছে টিপু সুলতান।
আহ, মানে গরুর মালিকের নাম রেখেছে হওয়ার পরে টিপু সুলতান। উম, অনেক এটা শখের একটা জিনিস ছিল, অবশ্য খামারির অনেক শখের একটা জিনিস ছিল যে যাতে বাছুরটা একটা ভালো হয়, সেই যেহেতু শাহিওয়াল সিমেন্ট ব্যবহার করেছিলেন।
কালকে থেকে এক কেজি খিলাইলাম।
বাছুরটার অবশ্য গেট আপ কিন্তু এমনি আহ, এমনি একটু ভালো গেট আপের মধ্যে আছে।
গরুতে ধরে
দেখেন নাভিটাও হয়েছে। যদি দুই মাসও পেটে থাকতে পারতো তাহলে কিন্তু এই বিশাল আকার ধারণ করতো।
তারা অনেক থাক দেখছিনি, তাই হবে।
দেখেন এই যে হাঁটতেছে, আপনারা বিশ্বাস না করতে পারেন যে পড়ে গেল, হাঁটার পরে পড়ে গেল। আল্লাহ পাকের এটা একটা নিদর্শন, তাছাড়া কিন্তু কিছু না। আহ এরকম কিন্তু বর্তমানে রহরহ হচ্ছে। এমনও দেখা যায় যে আহ গাভীকে মানে বকনা গরুকে সিমেন্ট প্রয়োগ করায়নি বা সেরকম বয়সও হয়নি, বারো তেরো মাস বয়স এরকম দুধ হচ্ছে। এগুলা কিন্তু আল্লাহর নিদর্শন একটা। অবশ্য আমার কাছে একটা ভিডিও আছে, আমি যে বকনাটা দুধ হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো আমি, আপনাদেরকে ভিডিওতে দেখাবো। অবশ্য ভিডিওটা দুই একদিনের মধ্যে আপলোড করে দেবো, আপনারা একটু দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আল্লাহ পাক কি না করতে পারে, সবই করতে পারে। আল্লাহর উপরে কিন্তু কারো ক্ষমতা নেই কিছু একটা করার। এই যে দেখেন, এটাও একটা আল্লাহর নিদর্শন কিন্তু। আহ এইটুকুই আপনাদেরকে দেখানোর ছিল, কারণ যেহেতু নতুন একটা, আমার জীবনে আমি এটা নতুন দেখলাম যে সাত মাসেও বাচ্চাটা এখনো জীবিত আছে। সাত মাস পেটে থাকা অবস্থা হওয়ার পরেও যে জীবিত আছে, এটা আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া জানাচ্ছি।
ওটা তিনটা কিছু ধরা দিছি হিসাব করে
আহ দেখেন একটু ভালো করেই দেখেন, এই যে দেখেন, আপনারা নাও বিশ্বাস করতে পারেন।
সামান্য দেখাইলে নড়ে সুন্দর।
হ্যাঁ, এই যে চাচি, আপনার যে এই বাছুরটা হলো গরুর, তাতে আপনার কি মনে হয়?
আমরা তো মনে করছি, মনে করে যে ওজা তিনটা কিছু ধরা দিছি, এখন তো সাত মাস পড়ছে।
হ্যাঁ
ওদিনকে থেকে এরকম অবস্থা, ওনান ফিকে হয়েছে, বেড়া গেছে বাছুর হবো, আমি কি হবো সাত মাসে বাছুর হয়।
হ্যাঁ হ্যাঁ, সাত মাসের বাছুর হয় না।
কালকে দেখি যে এরকম অবস্থা।
হ্যাঁ,
পরে তো কালকে যত্ন করি নাই, দুপুর থেকে দুধ খাওয়াইতে খাওয়াইতে।
মানে এখন দুধ খাওয়ানোর পরে দাঁড়াইছে।
হ্যাঁ
এখন আল্লাহর কাছে প্রার্থনা করেন বা আশা করেন যে আল্লাহ পাক যাতে এভাবে বাঁচিয়ে রাখে, কারণ যদি আল্লাহ চায় কিন্তু সবই সম্ভব।
হুম হ্যাঁ
বাঁচিয়ে রাখলে কিন্তু এ ভবিষ্যতে হতেও পারে, বড় হতেও পারে, কারণ আল্লাহ যদি না রাখে তাহলে তো হবে না, এটা হলো আল্লাহর ইচ্ছা।
আল্লাহ ওই একজন সামনে খাড়া থাকবে না, ওর দেখে দেখে যায়।
সামনে দাঁড়িয়ে থাকলেও মানে মানুষ দেখার পরে আসে, চোখ যেহেতু ফুটছে ও দেখতে পারে কিন্তু সব। এই যে দেখেন অনেক, কিন্তু এটা একটু কষ্ট করতে হবে আপনাদের, একটু কষ্ট করতে হবে, কারণ হ্যাঁ, কারণ দুই কমপক্ষে তিন বেলার মতো দুধ খাওয়াইতে হবে, তিন বেলা চার বেলা আপনারা যতটুকু পারেন।
কষ্ট রাখতে দুটার সময় নাই, আড়াইটার সময় ওইটা দুধ খেলেছি, মুশকিল খেলেছি। কিছুক্ষণ পর পর ধরে নেওয়া দিতে
হ্যাঁ, মানে ও ওলানে কিন্তু ওইভাবে এখন শক্তি দিয়ে খাইতে পারবে না, এই জন্য আপনারা একটু কষ্ট করবেন। দাঁতগুলো বাইর হয়েছে না, ওই যে মুখের যে দাঁত, দেখেন তো দাঁত বাইর হয়েছে না না হয়েছে?
কিসে এটা বুঝি না তো।
দাঁত এখনো বের হয়নি, তবে বের হবে, আস্তে আস্তে বের হয়ে যাবে। দাঁত এখনো বের হয়নি, দাঁত বের হয়নি, শুধু দাঁতটাই বাকি আছে, আর তাছাড়া সব কিছু হয়ে গেছে, সব গেট আপ হয়ে গেছে। এই যে দেখেন,
এই যে খের অল্প দেখে রোদ্রের মধ্যে গাছ তুলাই নাই দেখো,
এত কষ্টের পরও আল্লাহ পাক এটা যে কি করবে, কারণ যেহেতু অনেক কষ্ট করে এই গাভীটা লালন পালন করলেন খামারি, কিন্তু তার কষ্টের ফলটা আল্লাহ পাক একটু আগেই দিয়ে দিলেন। মানে আরো দুই মাস যে অপেক্ষা করা লাগতো সেটা করা লাগলো না এখন খামারির, তার আগেই দিছেন। এখন শুধু আল্লাহর কাছে একটু প্রার্থনা করেন যে আল্লাহ পাক যাতে এইভাবে একে সুস্থ রাখে। আহ তবে যাই হোক, আপনাদেরকে এই জিনিসটুকুই আমি দেখানোর চেষ্টা করলাম, কারণ এগুলা কিন্তু রহরহ হয় না, একটু হট মানে শতকরা একটা হলে হয়।
দেখলি যাব সোজা সোজা থাকি
এই যে দেখেন ও হাঁটতেছে, এই যে দেখেন এই।